নমস্কার বন্ধুরা, আমি Sourav, welcome to my channel Sourav Mitra Lifestyle. আজ 14ই এপ্রিল সোমবার, আর 31শে চৈত্র 1431, আর একটি দিন পরেই কিন্তু হয়ে যাবে নববর্ষ, বাংলা নববর্ষ। আর আমি দাঁড়িয়ে রয়েছি লাটুবাবু লেনে। আপনারা প্রত্যেকেই হয়তো বুঝে গেছেন কেন দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, এটাই সত্য যে প্রতি বছরের ন্যায় এবছরও আমি সৌরভ চলে এসেছি আপনাদেরকে শেয়ার করব বলে যে ভিডিওটি, সেটা হচ্ছে লাটুবাবু ছাতুবাবু বাজার যে রয়েছে সেই বাজার, অর্থাৎ অনাথবাবু যে বাজার আছে ট্রাস্টি বোর্ডের, সেই বাজারে চড়ক পুজোর উৎসব হয়। সেই চড়ক পুজোর উৎসবের ঝলকই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর বেশি কথা বলবো না, এবার আপনাদেরকে নিয়ে যাই সেই জায়গায়। এই যে ছবিতে দেখছেন এই মুহূর্তে লাটুবাবু লেন, এই হচ্ছে সেই বাড়ি তাদের। আর এখানে একটি শিব মন্দির রয়েছে। প্রতি বছর শিবরাত্রি, নীল পুজো, প্রত্যেকটা পুজোতেই কিন্তু এই মন্দিরে পুজো হয়। বহু প্রাচীন এই মন্দির। দেখুন, উত্তর কলকাতার বুকে এই মন্দির। আপনারা এর আগে হয়তো দেখেছেন ভিডিওতে, তবুও একবার আপনাদেরকে শেয়ার করিয়ে দিলাম। আর এই রাস্তাটা দিয়ে বেরোলেই বিডন স্ট্রিট পোস্ট অফিস, অর্থাৎ বিধান সরণি, সেই রাস্তা। আর এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি চড়ক পুজো উৎসব, অনাথ দেব ট্রাস্ট, অনাথবাবু বাজার ব্যবসায়ী সমিতি, যেটা স্থাপিত হয়েছিল 1919-এ। আর এই যে লাটুবাবু লেন রাস্তা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বিডন স্ট্রিট পোস্ট অফিস। আর সামনেই সেন্ট্রাল এভিনিউ, সেন্ট্রাল এভিনিউ পার করলেই আপনারা সোজা নিমতলা স্ট্রিটের দিকে চলে যাবেন। আর যদি একটুখানি আমি ক্যামেরাটাকে ঘোরাই পেছন দিকে পুরোটা, তাহলে এই রাস্তাটা সোজা মানিকতলার দিকে, অর্থাৎ হাতিবাগান, মানিকতলা, আর আপনাদের পড়বে সামনে বিডন স্ট্রিট, হেদুয়া পার্ক। আর এই হচ্ছে রামদুলাল বিশ্বাস নিবাস ঠাকুরবাটি। তো এই রাস্তার ওপরেই কিন্তু মেলা বসে ভোরবেলা থেকে কিন্তু। আর এই মেলা, এই রাস্তাটা নো এন্ট্রি থাকে মাত্র এই একটা দিন। আর এই যে কত রকম পসরা নিয়ে বসেছে দেখুন। আর সামনেই দরজা, আমরা যাবো ওই ভেতরে। যেটা বলছিলাম, এই যে মেলাটা, এই মেলাটা কিন্তু প্রতি বছর এই ভোরবেলা থেকে বসে এবং আজকে সারা দিন সারা রাত চলবে এই মেলা। একটু যতটা পারছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। দেখো মাটির পুতুল, সেই আমরা যেগুলো ঝুলনে আমরা ব্যবহার করি, এই ছোটোবেলা সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। এছাড়াও ঘরের বিভিন্ন রকমের সামগ্রিক জিনিস সব কিছু, এবং খাবারেরও স্টল রয়েছে, ভেলপুরি, ফুচকা, পাপড়ি চাট। আর এই যে সামনে ইন্ডিয়ান পোস্ট অফিস। চলো তাহলে এবার নিয়ে যাই তোমাদেরকে মেলার ভেতরে, যেখানে চড়ক উৎসবটা হয়। তো এই হচ্ছে বোর্ড, ট্রাস্টি বোর্ড, তাদের সহযোগিতায় এই মেলা হবে। আর আমরা যাচ্ছি সেই পুরনো ঐতিহাসিক 1881 খ্রিস্টাব্দ বলো সেই সময় প্রতিষ্ঠিত অনাথ বাবু বাজার সমিতিতে। আর এই ভেতরেই রয়েছে চড়ক, আর ওই যে ওপরে আমরা চড়ক দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণ পরেই হয়তো এই চড়ক শুরু হবে। এখনো পর্যন্ত যারা এখানকার দর্শনার্থী তারা এসে পৌঁছায়নি, যারা সন্ন্যাস করেন প্রত্যেক বছর এইখানে আসেন। আর এই যে ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে, এর আগেও আমি এনাকে দেখেছি, কারণ ইনিই কিন্তু সমস্ত কিছু তত্ত্বাবধানটা করেন। আর এই যে বড় খুঁটি, আর এই যে সমগ্র জায়গাটা তোমাদেরকে দেখাই, এই জায়গাটাতে কিন্তু সম্পূর্ণটাতেই কিন্তু বাজার বসে। আমাদের যেমন এলাকার বিভিন্ন রকম বাজার আছে, তেমনি উত্তর কলকাতারও একটা বিশাল বড় বাজার এই ছাতুবাবু লাটুবাবু বাজার বা অনাথবাবু বাজার নামে যেটা পরিচিত। আর এই যে ওপরের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে দাঁড়িয়ে থাকে দেখেন। আমি দেখাবো বিকেল 5টার সময়তে হবে, এখন ঘড়ির কাঁটায় 4টেও বাজিনি, আমি চলে এসেছি আগে তোমাদের কাছে এই চড়কের উৎসব। কাকু কখন আরম্ভ হবে?
5টায়।
5টায় আরম্ভ হবে।
না,
5টা থেকে কটা অবধি চলবে?
এই 6টা 6:30।
আচ্ছা, তোমাকে তো আমি যখনই আসি তখনই দেখি, তা তুমি কি এই সম্পূর্ণটা কি দায়িত্ব নাও?
পুরো দায়িত্ব আমার উপর।
আচ্ছা, কত বছর ধরে করছো এই চড়ক?
আমি করছি 42 বছর।
42 বছর ধরে করছো। এর মাহাত্ম্যটা যদি একটু সংক্ষেপে বলো।
মাহাত্ম্যটা কি বলুন তো, আমার ঠাকুর দাদারা করেছে, বুঝেছেন তো? আমার ঠাকুর দাদা, তার ঠাকুর দাদা, আমার বাবা, আমার জ্যাঠামশাই সবাই করেছে, বুঝলেন তো? ওই আমাকে শিখিয়ে দিয়ে গেছে এই চড়কটা, এই ঝাঁপ, কাঁটা ঝাঁপ, বঁটি ঝাঁপ, সব আমি দায়িত্ব নিয়ে করি।
এখানে কি ওইগুলো হয়? কাটা ঝাঁপ, বটি ঝাঁপ সবই হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বাবার মন্দির ওইটা।
আচ্ছা, ওটা সবার আগে কোনটা দিয়ে শুরু হয়?
5টায়। হ্যাঁ, ঝুল ঝাঁপ, ঝুল ঝাঁপ ভেতরে এই সামনে মন্দির, এই দেখো, ওতে বাবার মাথায় ফুল চাপানো হয়, বাবা ফুলটা এরম ঘুরে ঘুরতে ঘুরতে পড়লে তবে আমরা জল খেতে পাবো।
সবার আগে কোনটা শুরু হয়? ঝুল ঝাঁপ, সেটা কি ওই ভেতর দিকেই হবে? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এরকম কি কোনো রিচুয়াল আছে যে প্রথম কারা, মানে আপনাদের যারা যারা সন্ন্যাস নেন সবারাই করে কি প্রবীণ লোকেরাই কি সবার আগে ওপরে ওঠে চড়কের, নাকি ওরকম কোনো ব্যাপার?
এইখানে যারা রয়েছে বাইরের লোক না, এখানে যে যারা চড়ক করে তারা, বাইরের কেউ না।
আচ্ছা, তারাই। আচ্ছা, আর এই যে রামবাগানে থাকেন, আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো।
আমি থাকি রামবাগান, রামবাগানে থাকি।
তো এখানে আর কিছুক্ষণ পর অর্থাৎ বিকেল 5টা কি 5:30টার দিকেই আরম্ভ হবে। আর ওইখানে তো বললেন উনি যে এখানে কাটা ঝাঁপ, বটি ঝাঁপ বিভিন্ন রকমের রিচুয়ালগুলো হয়।
হ্যাঁ, ঝাঁপ ফাঁপ সব হয়ে গেছে।
তো এই যে এখন পুজো করা হচ্ছে সবার আগে।
এই তো কালকে নীলের পুজো গেল, তারপরে কাঁটা ঝাঁপ হলো, তারপর বঁটি ঝাঁপ হবে, তারপর ঝুল ঝাঁপ, আগুনে যে ঝুলি আগুন ঝাঁপ হয়েছে।
আগুলো হয়ে গেছে, কালকে হয়েছে।
হ্যাঁ,
আর আজকে এইটাই হয় মনে হয়, এটা আজকেই হয়।
এইটাই হচ্ছে লাস্ট।
লাস্টে
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে, দেখে নিচ্ছ তোমরা।
এখানেই হবে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই বাজারে, আর বিকেল বেলায় তো চড়ক শুরু হবে, বিভিন্ন যে সমস্ত রিচুয়ালগুলো রয়েছে আমি চেষ্টা করব এসে তোমাদের সাথে এইগুলো শেয়ার করার। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও। ততক্ষণ সঙ্গে থাকো আর এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না।